এক নদীর পাড়ে একটা বড় গাছে একটা বাঁদর থাকত। ওই গাছে ছিল তাজা আর মিষ্টি ফল। বাঁদর ওই ফল খেত আর আনন্দে দিন কাটাতো। এর মধ্যে একদিন একটা কুমির ওই গাছের নিচে এলো, যে গাছে ওই বাঁদরটা থাকত। গাছের ওপর থেকে বাঁদরটা বলল,
তুই কে ভাই?
আমি হলাম একটা কুমির, অনেক দূর থেকে এসেছি, খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি।
এখানে খাবারের কোনো অভাব নেই, দেখছো না এক গাছ করে ফল রয়েছে।
এই বলে বাঁদরটা কিছু ফল গাছ থেকে পেড়ে কুমিরটাকে খেতে দিল। বাহ, এগুলো তো খুবই ভালো খেতে। বাঁদরটা আরো ফল ওকে দিল। কাল আবার আসবো, ফল খাওয়াবে তো?
কেন নয়, নিশ্চয়ই খাবো, তুমি আমার অতিথি।
কুমিরটা পরের দিন আসবে বলে ওখান থেকে চলে গেল। তারপর থেকে কুমিরটা রোজ ওখানে আসতে লাগলো। বাঁদর আর কুমির রোজ পেট ভরে ফল খেত আর অনেকক্ষণ ধরে গল্প করত। একদিন কথায় কথায় বাঁদরটা বলল,
কুমির ভাই, আমি পুরো পৃথিবীতে একা, আর তোমার মতো বন্ধু পেয়ে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি।
আমি তো ভাই একা নই, ঘরে আমার বউ আছে, নদীর ওই পাড়ে আমার বাড়ি।
তুমি আগে কেন বলনি কি তোমার বউও রয়েছে? তাহলে আমি বৌদির জন্যও ফল পাঠাতাম।
কুমির যখন বাড়ি ফেরত যাচ্ছিল, বাঁদর তখন ওকে অনেক ফল দিল ওর বউয়ের জন্যে, আর কুমিরও আনন্দের সঙ্গে ওর বউয়ের জন্যে ফল নিয়ে গেল। কুমিরের বউয়ের ওই ফল খুব ভালো লাগলো।
তুমি রোজ এইভাবেই রসালো ফল নিয়ে এসো।
ধীরে ধীরে বাঁদর আর কুমিরের মধ্যে খুব বন্ধুত্ব হয়ে গেল। কুমির রোজ বাঁদরের কাছে যেত, দুজনে মিলে পেট ভরে ফল খেত আর ফেরার সময় নিজের বউয়ের জন্যেও ফল নিয়ে আসত। কুমিরের বউয়ের ওই ফল খুব ভালো লাগত, কিন্তু কুমিরের দেরি করে বাড়ি ফেরাটা কুমিরের বউ একদম পছন্দ করত না। ও ওটা বন্ধ করতে চাইত। একদিন কুমিরের বউ বলল,
আমার তো মনে হয় তুমি মিথ্যে কথা বলছো। কুমির আর বাঁদরের কি কখনো বন্ধুত্ব হয় নাকি? কুমির তো বাঁদরকে মেরে খেয়ে ফেলে।
কুমিরের বউ ছিল খুব চালাক। ও ভাবল যে ওই বাঁদরটা রোজ এত মিষ্টি ফল খায়, তাহলে ওর মাংস নিশ্চয়ই খুবই সুস্বাদু হবে। যদি ওই বাঁদরটাকে ও পেয়ে যায় তাহলে খুব মজা হবে। এই বলে ও কুমিরকে বলল,
একদিন তুমি তোমার বন্ধুকে বাড়িতে নিয়ে এসো, আমি ওর সাথে দেখা করতে চাই।
না না, এটা সম্ভব নয়।
ও তো জমিতে বাস করা প্রাণী, জলে এলে তো ও মরে যাবে।
তুমি ওকে নেমন্তন্ন তো করো। বাঁদররা খুব চালাক হয়, ও নিশ্চয়ই কোনো না কোনো উপায় বের করে নেবে এখানে আসার জন্য।
কুমির বাঁদরকে নিমন্ত্রণ করতে চাইছিল না, কিন্তু ওর বউ রোজ ওকে জিজ্ঞেস করত যে ওই বাঁদর কবে আসবে, আর রোজই কুমির কোনো না কোনো বাহানা বানিয়ে দিত। আর দিন যত এগোতে থাকল, কুমিরের বউয়ের বাঁদরের মাংস খাওয়ার ইচ্ছা প্রবল হতে লাগল। কুমিরের বউ একটা বুদ্ধি বার করল। একদিন ও অসুস্থতার ভান করল, আর ও এমন কাঁদতে লাগল যেন ওর প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। ওর বউয়ের অসুস্থ হওয়ার কারণে কুমিরের মন খুব খারাপ ছিল। তাই ও তখন ওর বউকে বলল, বলো, আমি তোমার জন্যে কি করতে পারি?
আমি খুব অসুস্থ। আমি যখন কবিরাজকে জিজ্ঞাসা করলাম তখন উনি বললেন আমি যদি না বাঁদরের কলজে খাই তাহলে আর আমি বাঁচব না।
বাঁদরের কলজে?
হ্যাঁ, বাঁদরের কলজে। যদি তুমি চাও যে আমি বেঁচে থাকি তাহলে তোমার বন্ধু বাঁদরের কলজে আমায় খাওয়াও।
আমি এটা কি করে করতে পারি? ওই তো হলো আমার একমাত্র বন্ধু, ওকে আমি কি করে মারবো বলো?
ভালো কথা, যদি তুমি তোমার বন্ধুকে এতই ভালোবাসো তাহলে ওর কাছেই গিয়ে থাকো। তুমি তো এটাই চাও যে আমি মরে যাই।
কুমির সংকটে পড়ে গেল। ওর মাথায় আসছিল না যে ও কি করবে। বাঁদরের কলজেটা যদি ও নিয়ে আসে তাহলে ওর প্রিয় বন্ধু মারা যাবে, আর যদি না আনে তাহলে ওর বউ মারা যাবে। ও কাঁদতে লাগল আর বলল, আমার তো একটাই বন্ধু, ওর প্রাণ আমি কি করে নিতে পারি?
তাতে কি হয়েছে? তুমি তো কুমির, তুমি তো প্রাণীদের মেরে খাও।
কুমির জোরে জোরে কাঁদতে লাগলো। ওর মাথা কাজ করছিল না, কিন্তু ওর মাথায় এটা ছিল বউয়ের দেখাশোনা ওরই করা উচিত। ও ঠিক করল যে যে কোনোভাবেই হোক না কেন ও ওর বউকে বাঁচাবে। এই ভেবে ও বাঁদরের কাছে গেল। বাঁদর কুমিরেরই অপেক্ষায় ছিল।
আরে বন্ধু, আজকে এত দেরি করলে যে, সবকিছু ঠিক আছে তো?
আমার আর আমার বউয়ের ঝগড়া হয়ে গেছে। ও বলছে যে আমি নাকি তোমার বন্ধু নই, কারণ আমি আমার বাড়িতে তোমায় কোনোদিন নেমন্তন্ন করিনি। ও তোমার সাথে দেখা করতে চায়। ও বলেছে আমি যেন তোমায় সঙ্গে নিয়ে বাড়ি ফিরি, আর যদি তুমি না যাও ও আমার সাথে আবার ঝগড়া করবে।
আরে সামান্য এইটুকু ব্যাপার। আমিও বৌদির সঙ্গে দেখা করতে চাইছিলাম, কিন্তু আমি জলের ওপর দিয়ে কি করে যাব? আমি তো ডুবে যাব।
ওসব চিন্তা করো না, আমি আমার পিঠে বসিয়ে তোমাকে নিয়ে যাব। বাঁদর রাজি হয়ে গেল। ও গাছ থেকে নেমে এলো আর লাফিয়ে কুমিরের পিঠের ওপর বসে পড়ল। নদীর মাঝখানে গিয়ে কুমির এগিয়ে যাওয়ার বদলে জলে ডুব মারতে যাচ্ছিল, সেই দেখে বাঁদর ভয় পেয়ে গেল আর বলল,
আরে আরে, কি করছো ভাই? তুমি যদি ডুব মারো তাহলে তো আমিও ডুবে যাব।
আমি তো ডুববই, আমি তো তোমাকে মারতেই নিয়ে এসেছি। এই কথা শুনে বাঁদর তো ভয় পেয়ে গেল। ও বলল,
কেন ভাই, তুমি আমাকে মারতে চাইছো কেন? আমি তোমার কি ক্ষতি করেছি?
আমার বউ খুব অসুস্থ, বৈদ্যরাজ ওকে একটাই ওষুধের কথা বলেছে, যদিও বাঁদরের কলজে পেয়ে যায় তাহলে ও বেঁচে যাবে। এখানে তো আর কোনো বাঁদর নেই না, তাই তোমার কলজেটাই আমার বউকে খাওয়াতে হবে। এই কথা শুনে প্রথমে বাঁদর হতভম্ব হয়ে গেল, কিন্তু তারপর ভাবল যে শুধুমাত্র চালাকির দ্বারা ওর প্রাণ বাঁচতে পারে।
আরে বন্ধু, এই কথাটা তুমি আমাকে আগে বলনি কেন? বৌদিকে বাঁচানোর জন্য আমি আমার হৃৎপিণ্ড আনন্দের সঙ্গে দিয়ে দিতাম, কিন্তু আমি তো ওটা নদীর পাড়ের ওই গাছটার উপর ঝুলিয়ে এসেছি। ওটা ভালো রাখার জন্য আমি গাছেই ঝুলিয়ে রাখি সব সময়। তুমি আগেই বলে দিতে পারতে, আমি ওটা সঙ্গে করে নিয়ে আসতুম। এবার তাহলে কি করা যাবে?
আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ, এক্ষুনি ওখানে ফিরে চলো, এদিকে তোমার বউয়ের আবার শরীর খারাপ না বেড়ে যায়।
কুমির আবার ওই গাছের দিকে ফিরে চলল আর খুবই দ্রুত ওখানে পৌঁছে গেল। পাড়ে পৌঁছেই বাঁদর লাফিয়ে গাছে উঠে পড়ল আরও হাসতে হাসতে কুমিরকে বলল,
যাও মূর্খ কুমির, নিজের ঘরে ফিরে যাও। তোমার দুষ্টু বউকে তুমি বলো যে তুমি হলে এই পৃথিবীর সব থেকে বড় মূর্খ। আরে বাবা, কেউ কি কখনো তার হৃৎপিণ্ড বের করে বাইরে রাখতে পারে? হ্যাঁ?